কি হয়েছে আপু, মন খারাপ কেন তোমার?
কই না তো, মন খারাপ হতে যাবো কেন? কিছু বলবি?
আরে ওই তো রহমত চাচার ছেলে আছে না?
হুম, রহমত চাচা তো তিন ছেলে, তুই কার কথা বলতেছিস?
আরে আমি বলতেছি দুবাই ফেরত রবিনের কথা। সে কি করছে জানো? সে আমার রাস্তায় দাঁড় করে জোর করে ওষুধ খাওয়াবে।
তাই নাকি?
তাই নাকি মানে? আমি এত করে বলতেছি আমি সুস্থ মানুষ, আমি ওষুধ খাবো না।
হুম,
সে বলতেছে তার এই ওষুধ নাকি সুস্থ মানুষও খাইতে পারে। এটা কেমন কথা কও?
ওরা সবগুলা ভাই কেমন জানি, তাই না?
সবগুলো একদম অদ্ভুত ক্যারেক্টার।
আজকে রবিউলের সাথে আমার দেখা, এতদিন পর দেখা হইলো, একটা ভালো মন্দ আলাপ করবে তা না, দেখার পর ওই ইন্টারনেট, ডিজিটাল দুনিয়া, ইনস্টাগ্রামে অ্যাকাউন্ট করে দিব, এইসব নিয়ে কথা বলতেই থাকলো, জ্ঞানও দিতে থাকলো, বিরক্তিকর। তা তুই রবিনের ওষুধ একটু খায়া দেখলেই পারতি।
আপু তুমি কি পাগল হয়ে গেছো? ওর ওষুধ খাই আমি নিজে পাগল হয়ে যাই, এটাই তো তুমি চাও না?
আচ্ছা, ও যখন তোর ওষুধ খাওয়াইতে চাইলো, তারপর তুই কি বললি?
কি আর করব, মেজাজ গরম হয়ে গেছে, তারপর একদম খারাপ ব্যবহার করে ওখান থেকে চলে আসছে।
তাই খুব বেশি খারাপ ব্যবহার করছোস?
বেশি খারাপ ব্যবহারই করছে, কি করবো বলো, জোরাজুরি করতেছিল।
হাজার হইলেও তোরে মনে হয় মনে মনে একটু পছন্দ করে। ভুল বলছি?
আমিও কিন্তু তোমার ঘটনা জানি বড় আপু।
কি ঘটনা?
এই যে তুমিও রবিউল।
মানে হয়েছে এসব, মানে ছোট হয়ে বড়দের সাথে এরকম পাকনামি করার তো কোনো মানে নাই।
কি ব্যাপার, কি কিছু বলবা?
হ্যাঁ বাপ, এই যে কয়দিন ধরে না একটা কথা বলবো বলবো ভাবতেছি।
বলো।
বলতেছিলাম কি, তোর আব্বার শরীরটা তো খুব খারাপ।
কারণ কি হয়েছে? আব্বার জ্বর আসছে নাকি আবার?
আরে না, তোর আব্বার বয়স হয়েছে না, আর আমার শরীরটাও তো সবসময় ভালো থাকে না।
ও, কেন তোমার আবার কি হয়েছে? কোমর ব্যথা?
তোরে বললে সব বুঝবি না। তোরা তিন ভাই না, তিন ভাইয়ের মধ্যে তুই বড় না? তোর আব্বার আমি ভাবতেছি যে তোর বিয়া দিব।
আমি একটা গবেষণা নিয়ে খুবই ব্যস্ত, রিসার্চ রিসার্চ নিয়ে ব্যস্ত।
কি স্যার,
এই রিসার্চকালীন সময় আমি অন্য কোনো জিনিস আমি আমার মাথার ভিতরে ঢুকাতে চাইতেছি না।
তোমার পছন্দের কোনো মেয়ে আছে বাবা?
না, আমার কোনো পছন্দের এরকমের, আচ্ছা সেটা আমি সময় হলে আমি জানাবো। এখন আমি এইসব নিয়ে চিন্তাই করতে চাইতেছি না, কারণ আমার রিসার্চ এবং গবেষণার জিনিসটা খুবই জটিল অবস্থার ভিতরে আছে। এই নেটওয়ার্কটা না পাওয়া পর্যন্ত আমার আসলে এটা কাউকে জানানো ঠিক হবে না।
শোনো বাবা, অনেক কথা বলছো, তুমি যে কাজটা করছো না এইটা নিয়ে কোনো ভবিষ্যৎ নাই। তুমি তোমার বাবার আড়তে গিয়া বসো, মনে করো তোমার বিয়ে দিতে গেলে মেয়ের বাড়িতে কথাবার্তা বলতে হবে না, তখন বলতে হবে না ছেলে কি করে।
আড়তদারি করে এটা বলবা?
আমি আড়তদারি করবো এখন? আমি একটা গবেষণা রিসার্চ ম্যান হইতেছি, আর আড়তদার বানাইতে চাও আমাকে? আমি এখন আমার আমি এখন বিয়ের সাথে এই জিনিসটা নিয়ে একদমই মানে জিনিসটা ভিতরে ঢুকাই দিতে পারতেছি না, মাথায় নিতে পারতেছি না। তুমি জিনিসটাকে অন্য সময় আমি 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 জানাবো,
নিজের ভালো পাগলেও বোঝে, অথচ তোরা তিন ভাই না একজনও বুঝিস না।
ঠিক আছে? আগে আমি পাগল হই, তারপরে বুঝাবো, ঠিক আছে? এখন তুমি যাও তো প্লিজ। তাকে আছে কোনো আমার একটা পছন্দ আছে,
সত্যি তোর পছন্দ আছে?
সময় হলে বলবো।
আচ্ছা ঠিক আছে, তারপরে তোর পছন্দ আছে নাকি এটা জানতে আসছিলাম। আর বিরক্ত করতেছি না, সময় মতো করবো বিরক্ত।